উত্তর দমদম পুরসভা এখন বিরোধী শূন্য হয়ে গেল। ওখানে একমাত্র সিপিএমের কাউন্সিলর বিরোধী ছিলেন, ফলে বিরোধী শূন্য হয়ে গেল উত্তর দমদম পুরসভা। রবিবার উত্তর দমদম শহর তৃণমূল কংগ্রেস কার্যালয়ে নিমতা মাঝেরহাট হাটির ভোটার তালিকা সংক্রান্ত একটি বৈঠক ডেকেছেন স্থানীয় বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। সেখানে পুরসভার 15 নম্বর ওয়ার্ডের সিপিএম কাউন্সিলর সন্ধ্যারানী মণ্ডলের হাতে তৃণমূলের পতাকা তুলে দেন চন্দ্রিমা দেবী। যোগদান পর্বে উপস্থিত ছিলেন পুরপ্রধান বিশ্বাস, বিধান বিশ্বাস। চন্দ্রিমা বললেন, সিপিএম কাউন্সিলর তৃণমূলে আসার ইচ্ছা প্রকাশ করেছিলেন, তাই সেই চিঠি ভিত্তিতে দলের রাজ্য সভাপতি সুব্রত বক্সির সঙ্গে কথা বলে তারপর তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সন্ধ্যারানী মণ্ডলকে দলে যোগদান করানো হয়েছে। উত্তর দমদম পুরসভার প্রত্যেকটি ওয়ার্ডে উন্নয়নকে ত্বরান্বিত করাই আমাদের লক্ষ্য। সন্ধ্যাদেবী জানান, সিপিএম থেকে কাজ করা যাচ্ছিল না, তাই এলাকার মানুষের উন্নয়নের স্বার্থে তৃণমূলে যোগদান করলাম। প্রতিবেদন NEWS SATDEEN BANGLA।